হ্যালো বন্ধুরা, welcome to my blog. আজকে একটা জায়গায় যাচ্ছি, আমি বেরিয়ে পড়েছি। আর একটু আগে মানে ব্লগটা
নেওয়া হয়নি, এখন বেরিয়ে পড়েছি, সাথে থাকো, দেখতেই পাবে কোথায় যাচ্ছি।
চলে এসেছি,
দেখতেই পাবে।
চলো ঢুকি। জয় শ্রীরাম। পরিবেশটা শুধু দেখো কত সুন্দর।
মন ভরে গেল। দারুণ।
আমাদের হনুমানজিকে দেখো, হনুমানজিকে। চলো দেখো কত সুন্দর, আসো আমার সাথে সাথে। সুন্দর দেখো শুধু মহাদেব, দেখো মহাদেব আর
শ্রীরাম, জয় হনুমান একসাথে। কি অদ্ভুত সুন্দর সত্যি।
একটা জায়গা ঘোরা হয়ে গেল, এবার একটু ভেতরে যাচ্ছি, চলো দেখি ভেতরে কি আছে। আমি অনেক দিন পর এলাম, আগে যখন নতুন তৈরি হচ্ছে তখন এসেছিলাম, তখন এত কিছু ছিল না। এই আবার প্রথম এলাম পুরো তৈরির পর। বাবা কি সুন্দর মন্দির, চলো দেখো। দেখো মন্দিরের ভেতরটা এসেছি আমরা, খুবই সুন্দর পরিবেশ, দারুণ দারুণ। তাই পাশে আর একটা মন্দির, পাশে রাধাকৃষ্ণের মন্দির। ভেতরে ফটো তোলা নিষেধ, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। অনেক সুন্দর সুন্দর ঠাকুর আছে, রাম, লক্ষ্মণ, সীতা, শ্রীকৃষ্ণ। ওই মন্দিরটা থেকে বেরিয়ে আসলাম, ওখানে তো ভেতরে ফটো তোলা
বারণ, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এটা পাশে আর একটা জয় মাতা, জিন মাতা কি মন্দির এটা, দেখো।
বেরিয়ে এলাম মন্দির থেকে, এবার দেখা যাক কোথায় যাওয়া যায়, একটু চা খাবো। দেখো এই তিনটে হার কেনা হলো তিনজনের। মন্দির দর্শন কমপ্লিট, এবার এখান থেকে বেরিয়ে কোথায় চা খাওয়া যায় দেখি।
বেরিয়ে পড়লাম, টোটাল মন্দির দর্শন সব কিছু খুব ভালোভাবে হলো, ঘোরা হলো। এবারে আমরা যাচ্ছি চা খাবো, খেয়ে তারপরে বাড়ি।
চা খেতে এসেছি, এই যে চা নেওয়া হচ্ছে। রাম মন্দির আসবো আর তন্দুরি চা খাবো না, এটা কখনো হয়? তন্দুরি চা হচ্ছে, অর্ডার দেওয়া হয়ে গেছে। চলো চা চলে এসছে। ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।